এই একশো পিস ফুল মাত্র পঞ্চাশ টাকা, তাও কেউ নিচ্ছে না।
দুশো ফুল একশো টাকা দেবেন ভাই, একশো টাকা, পঞ্চাশ পয়সা পিস, পঞ্চাশ পয়সা।
দুইশো ফুল। কাকা ভালো আছেন?
ভালো আছে।
এই গোলাপের দাম কেমন যাচ্ছে?
পঞ্চাশ টাকা তাড়ি, একশো পঞ্চাশ টাকা।
মানে একশো পিস পঞ্চাশ টাকা। এটা দেখান তো, উঠান তো।
হ্যাঁ, এই যে
এই একশো পিস কয় টাকা?
পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, না না, খরচ উঠবে না।
তা খরচ উঠবে? লস হচ্ছে না?
হ্যাঁ, লস হবে মানে হাজার হাজার টাকা লস বর্তমানে এখন মানুষের।
বিক্রি করতে পারতেছেন না, কাস্টমার কম।
হ্যাঁ, কাস্টমার নেই বললেই চলে। দেখছেন না মার্কেটে ফুলের অভাব নেই।
আপনার বাগান কতটুকু বাগান?
তেরো কাটা জমি।
গোলাপ ছাড়া অন্য ফুল আছে?
না, এখন নেই।
শুধু গোলাপ?
হ্যাঁ, গোলাপ।
এত কম দাম কেন এখন?
এখন সিজন খারাপ, কার্তিক মাস।
এই একশো পিস ফুল মাত্র পঞ্চাশ টাকা, তাও কেউ নিচ্ছে না। দর্শক, যশোরের গদখালিতে এই যে একশো পিস গোলাপ পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে, তাও ক্রেতা পাওয়া যাচ্ছে না। দেখেন শীতের সকালে আসি গদখালি ফুলের বাজারে, এখানে ফুল বিক্রি হচ্ছে। এই একশো পিস গোলাপ মাত্র পঞ্চাশ টাকায় দেখতেই পাচ্ছেন। এটা আপনি নিয়ে আসছেন না? এটা কাটছেন কখন কাকা?
কাল সন্ধ্যেবেলা
গতকালকে বিকালে কাটছেন? আচ্ছা আচ্ছা, বিকালে ফুল কাটা হয়, পরদিন সকালে বিক্রি করা হয়।
প্রতিদিন সকাল বিকেলে।
হ্যাঁ, এই যে গদখালির ফুল বিখ্যাত কিন্তু বাংলাদেশে, কিন্তু দাম পাচ্ছে না চাষিরা। দেখতেই পাচ্ছেন একশো পিস গোলাপ মাত্র পঞ্চাশ টাকা দাম।
আসেন ভাই, আপনি যদি ফুল নেন দুশো ফুল একশো টাকা দেবেন ভাই, একশো টাকা, পঞ্চাশ পয়সা পিস, পঞ্চাশ পয়সা।
কত করে দেবেন বলেন? দুইশো ফুল কত করে পিস পড়বে? এত কম কেন
এত কম কেন?
চেয়ারা যাচ্ছে কথা কথা ষাট টাকা নিন।
একটা সব একটা মাল।
পাপড়ি তাও কাল হয়ে গেছে, তিন কুড়ি ষাট, কুড়ি টাকা শোয়া হলি দেন না তার দাম নাই।
তিনটে মাল একশো টাকা দে।
মাল না তো কুড়ি টাকার কিনছি, এ দেখেন একশো টাকার মাল চেয়ারা রাখেন, কুড়ি টাকার মাল কুড়ি টাকা,
এই এর থেকে ভালো, এর থেকে ভালো।
ভাই? এটা কত করে কিনলেন ভাই? এটা
এ কুড়ি টাকা একশো টাকা এটা বলা যাবে না।
ওই একশো টাকা দিচ্ছেন।
একশো বিশ টাকা একশো পিস। কাকা কত পিস নিয়ে আসছেন?
ও নয়শো পিস,
কেমন দাম চাচ্ছেন?
দেড় টাকা।
দেড় টাকা করে পিস, মানে দেড়শো টাকা শ। একশো গোলাপ দেড়শো টাকা। নয়শো পিস গোলাপ নিয়ে আসছে। বিক্রি করলেন ভাই?
হ্যাঁ ভাইয়া, এক টাকা দুই টাকা এরকম যাচ্ছে।
কয় টাকা বিক্রি করলেন? এটা এক টাকা করে পিস গেছে। কয়শো আছে এখানে? একশো। এখন কি দাম কম একটু না?
হ্যাঁ, এখন একটু
দাম কম যাচ্ছে। কাকাই দাম যাচ্ছে কেমন ফুলের এখন?
এক দেড় টাকা,
এক টাকা পিস,
এক টাকা দেড় টাকা।
এক টাকা দেড় টাকা। এটা একশো কত? এটা দেড়শো টাকা। দাম কম না ভাই? এগুলোর দাম কেমন যাচ্ছে এখন ভাই?
আজকে বাজার কম ভাই, একশো টাকা সব।
কত করে যাচ্ছে?